এই যে বাবুরা, এই যে আমাদের দেশে মানে বাংলাদেশে চলতেছে বই মেলা। এই বই মেলা আসলি রে বাপু কত রকমের কবি, কত রকমের সাহিত্যিক আর কত রকমের বইপত্র যে ভেসে ওঠে বলার অপেক্ষা রাখে না। আমাদের দেশে মনে করো এবার বই মেলায় তোমাকে দুটো একটা কবিতা শোনাবো না তা তো হতে পারে না। আজকে আমি যে কবির কবিতা শোনাবো তার জন্য আমার দরকার ছিল যে আমার আশেপাশে দুইটা একটা কুকুর আমি আনতে চাইছিলাম। তোমার চাচি কইলো খবরদার খবরদার বাড়ি কুকুর টুকুর ঢুকবো না, ওই কুকুর আশেপাশে থাকলে নাকি মানুষের স্বভাব চরিত্রেও কুকুরের স্বভাব ঢুকে যেতে পারে। কুকুর নাকি বেশি দিন কাছে রাখলে সেই মানুষটা নাকি ওই কুকুরের স্বভাব পাইয়ে যেতে পারে। এই জন্য তোমার চাচি আনতে দিইনি। আবার কলা যে ঠিক আছে কুকুর যখন আনতেই দিবা না তাহলে আমি একটু ওই কচু তলায় যাই, কচু গাছের বাগানের মধ্যে যে বসে ভিডিওটা বানাই, এই লোকজনের সাথে একটু কবিতা পড়ে শোনাই। তোমার চাচি কইলো কে, ওই যে রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, এই কথা তুমি জানো না? এই কথাও তুমি আমার কইয়ে দিলে, থাক তাহলে আর কচু বাগানেও যাবো না। সব শেষে এই শেষ ভরসা হিসাবে যে মশার কয়েল জ্বালায় নিয়ে বইছি। চাচি কইলো এইটা ঠিক আছে, অন্তত পক্ষে ডেঙ্গু মশার কামড়ের হাতে বাঁচতে পারো। যাই হোক রে বাবু, এই যে তাহলে বুঝে ফেলেছো যে আমি কোন কবির কবিতা পড়বো, পুরো ভাইরাল কবি, এবার বাংলাদেশের টক অফ the one কবি, মোস্ট পপুলার কবি হচ্ছে তিনি। আমরা মহাকবি আলাউলের নাম শুনেছি না, তার সাথে নামের একটা সামঞ্জস্য করে মহাকবি কাফিউল রাখা যেতে পারে, অথবা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার নামের সাথে একটা মিলটিল রেখে ওই বিশ্বকবি কাফিন্দ্রনাথ রেখে দিলেও কিন্তু খারাপ হয় না। কেন বলছি, কেন এদের এইসব বড় বড় কবিদের সাথে তার নামটা চলে আসতেছে তোমরা বুঝবা। এখন আমি একটা কবিতা পড়ি, কবিতাটা শুনলেই বুঝে যাবা সে কত বড় বিশ্বকবি হয়েছে। কবিতার নাম হচ্ছে বিবাহ হয়েছে। হ্যাঁ, তোমার আর আমার চাচির বিবাহ হয়েছে সেটা না, কবিতার নাম বিবাহ হয়েছে। ডিপার্টমেন্টের মেয়েটা এখনো জানে না তার ডিপার্টমেন্টেরই একটি ছেলে তাকে অসম্ভব ভালোবাসে। হ্যাঁ, কবিতা শেষ, কবিতা শেষ। তুমি বিষয়টা বুঝেছো, মানে কবিতার ভিতরে কিন্তু থেকে চিন্তা করা কত গভীরে, দুই তিনটি লাইন লিখে একটা বিশাল কথা কিন্তু কবি এখানে প্রকাশ করে দিয়েছেন। আর একটা কবিতা পড়ি, আর একটা কবিতা পড়ি হচ্ছে ওই চতুর্থ ব্যক্তি। হ্যাঁ, কবিতার নাম দিয়েছেন চতুর্থ ব্যক্তি। যে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, না না কিছু তো বুঝলাম না। এই কোনা গো, এই কবিতাটা শুনে বোঝো নাকি একটু দেখো তো। তোমরা বুঝেছো, মানে যে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। বাবুরে আমার এই মাথায় এসব ধরলো না। তোমার চাচির কলাম দেখি বুঝলি তোমাদের কাছে কবানে।
আর তোমরাও যদি বোঝো তাহলে একটু কমেন্টে লিখে দিও তো যে আসলে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন। আরেকটা কবিতা পড়ি, চলো। ওই নেশা, কবিতার নাম হচ্ছে নেশা। এমন কোন সিগারেট নেই যেটা টানা যাবে আজীবন। সিগারেট টানা যাবে আজীবন, না নেই নেই নেই, কবি ঠিক কথা বলেছেন। তবে তুমি এমন এক নেশা যেটা থাকবে পুরো জীবন।
ঠিক ঠিক ঠিক, ওই তোমাকে চাচি, তোমাকে চাচি সারা জীবন এখন তার আমি টানিয়ে নিয়ে বেড়াচ্ছি। বড় নেশা গো, এ বড় নেশা। যাই হোক, কবিতা কিন্তু জীবনের সাথে মিলে যাচ্ছে। আর একটা জিনিস দেখে যে খায়েশ আমার হয়েছে রে বাপু, মনে হচ্ছে দুটো একটা কবিতা আমল লেখি। ওই যে বইমেলার স্টলে যেভাবে হাত কসলা কসলি, নারী পাঠক নারী ভক্তদের হাত ধরে কবি যেভাবে, এটা দেখার পরে দুই এক লাইন না লিখে থাকলে রে বাপু মানব জীবন আমার একেবারে অসম্পূর্ণ থেকে যাবে। তাই দুটো চারটে কবিতা লিখতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে চাচি বলেছে ঠেঙাবে, এভাবে যদি নারী পাঠক আমার ধারে পাশে আসে তাহলে নাকি বাড়িতে জায়গা হবে না। সে যাই হোক রে বাবু, এবারের বই মেলায় সর্বোচ্চ মনে করো যে ভাইরাল কবি হিসাবে তাকে শ্রেষ্ঠ কবির উপাধি দেওয়া হোক, আর বিশ্বের দামি দামি কবিদের সাথে নামের মিল রেখে তার নামটাকেও পরিবর্তন করে দেওয়া হোক, এই দাবি কিন্তু আমি রেখে গেলাম। মহাকবি কাফিউল অথবা মহাকবি কাফিন্দ্রনাথ, বিশ্বকবি কাফিন্দ্রনাথ হিসাবে তার নামটাকে পরিবর্তন করা হলে এই জাতি কিন্তু খুবই উপকৃত হবে।